জু জু ফাটৰুতো বেকুণৰে হেজানা গেকুনি আজা গৰং বেকুনি গম আগ হয় দিনা কেনেহ'লতে মই নেগি বিনিবাত হিউ ফোনত দিনে বিনিবাদ হিও তে সিগুণ্ড হিনী করে প্রসেসিং আর হিনছুং সিয়ান তোমার লো শেয়ার করি ইচ্ছু তাই বি শলুন নলতে একদিন আগে নি রেডু তলতে বেজে বজায় থুইং দেহ তলতে হালাবিনি আর সাদা বিল মানে দি জাতর বিনি শোল মিক্স করে থইয়ং তাই রেদুতে বেজে থইয়ং যাতে নরম অনারা ফোনত দিলে জাদি অনফারা তাই করে বেজে থইয়ং তাই হেগুন ধুলে তালে পরিষ্কার করে ধুই তাই মইল আজের গুঁচ পানি আন ঝরে ফারা করি আজের গুড়ি থাকো ঝার জারিট তাই মলতে রাইস কুকার কুকারত ফন দিম তুমি ইচ্ছে করলে অল দি পা এনে করে মশানিন করে দে তাই মলতে যে রাইস কুকার যে কুকারত উভরণে যেিম ইয়ান ঠাই এসিও তলতে করে ইস্টিম ইয়ানত কোলাভাদা দিনে বেজে দিনে ওলতে মই হল ফুকনত দিই মিনি চলুন কাছে অল্প দানিকা চিকুন চিকুণালয় ইয়েছে সাজে সাজে ইয়ে করিং তাই বিচলতে প্রথমে মানে নারিক হুঁজি হুঁজি গুড়ি উতঙেছি আনি দি দিল তারপরে অলতে নুন দবশই দিয়ে ফুব নুন আনি সাত মতল লবন তারপর একল দি দিম দে নরমও পাতে সরমও পাতে নৌ পিনিস তো তেল দিয়ে নফরে হিহতি গাই গাই ঠেল নিগিলি তো মোটে হালকা একাঘড়ি তেল দিল এই তাই ইয়ে এনে করে হল দেয় জিযান বেজে অং আনত এনে করে দলে ইয়ে করে দিয়ে তারপরে অলরে জিয়ান গরম পানি দিং রাইস কুকার বজিয়ান বালকন এনে দিও দে উদরেই আর অন করে দিল শুইট শুত ফিল করে বজি দিল তুমি যারা যারা একবার করে নহ একবার হেঁসেও যে সুলত হাই দিয়ে সানি নি করে ফগুন দেয় গলি এ মোৰ বায় বালককণ চং ফোনত দি দাই দে এ শাকন মই গুণ এই বাবোৰদন এজ দলে ন ফোদন এনে মই শাকন কৰি থম ফোদন ভৰা কৰি তকত জকণ পৰ্যন্ত দোলে ন ফোদন চকন পৰ্যন্ত মই অলদাইন কৰি চোলত টুম বান্য লাগে আচলতে ফুটতে যদি তৰ ঋতু দলে কেনা বীজনা অধি হয় শাকে অইন দে সোলুন ইয়ে ওয়া ইয়ে ম বাতন বি বাতনেই নিকি ওই হুন্দে সেহারান দোল ঘুরি ফুতন্দে সো দোওন হাঁ গরম গরম হাদে গম লাগে সি সিথাইলিলে সায় মি দিয়ে বো পর্যন্ত থলা থ্যাকুনে সুস্থ থিও গম থিও থা ব্যাকুনের হোস্পানার শুভকামনা থাকে